Assalamu alaikum everyone, welcome to my new vlog video. Watch till the end, you will like it inshallah. Today I will show you very beautiful place. So let's continue my video. তো বন্ধুরা, আমি আজকে আসছি একটা বিউটিফুল প্লেস। এই প্লেসটা এতই সুন্দর যে না দেখলে, নিজের চোখে না দেখলে এর সৌন্দর্য উপভোগ করা কষ্ট। ভিডিওতে যদিও এতটা সুন্দর বোঝা যায় না, কিন্তু আপনি সশরীরে যদি এখানে আসেন আপনি দেখতে পারবেন আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর। দেখেন আমার পিছনে সাদা সাদা যা দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে আইস। এখানে শীতের দিনে snowfall হয়। আমি আছি এখন পাহাড়ের উপরে। দেখেন পাহাড় এবং মেঘ মনে হয় একসাথে মিশে একাকার হয়ে আছে। জায়গাটা এতই সুন্দর যে না দেখলে কোনোভাবে উপলব্ধি করা যায় না। তো দেখতে থাকুন আপনারা আমার ভিডিওটা, আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। যে দেখেন অনেক অনেক লোক এখানে এখানে ঘুরতে আসছে এবং খুব আনন্দ করে। যে দেখেন আইসের উপর হাঁটতেছে, আইস নিয়ে অনেক দুষ্টুমি করতেছে। অনেক ভালো লাগবে এখানে যদি কখনো আসতে পারেন। দেখেন আমার পিছনে সাদা সাদা যা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে আইসের, আইস দিয়ে ঢাকা। মানে এত পরিমাণে snowfall হয় এখানে শীতের সিজনটাতে যে পুরো জায়গাটাতে আইস দিয়ে ঢাকা থাকে। আমি যে হাঁটতেছি আমার পা হচ্ছে ডেবে যাচ্ছে আইসের ভিতরে, আর এ কারণে আমার ভিডিও স্মুথ হচ্ছে না, নাড়াচাড়াটা বেশি হচ্ছে। এ কারণে আপনাদের হয়তো দেখতে একটু সমস্যা হচ্ছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখেন, এই যে দেখেন দূরের পাহাড় এবং আকাশ মনে হয় একসাথে মিশে আছে, আর এমনটা মনে হচ্ছে যে আইসগুলো বাষ্প হয়ে আকাশের দিকে যাচ্ছে এরকমটা মনে হচ্ছে। দেখেন কত সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক লোক আসছে এখানে, যে দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার সাইডে গাড়ি পার্কিং করে রাখা আছে, সবাই এখানে ভিজিট করতে আসে। বিশেষ করে উইন্টার সিজনটাই হচ্ছে এখানে দেখতে আসার খুব সুন্দর একটা সময়। আমি আমার জীবনে প্রথমবার এই snowfall দেখতেছি। দেখেন এখানকার যত গাছ আছে, গাছে কিন্তু কোনো পাতা নেই, সব পাতা ঝরে গেছে। আবার যখন উইন্টার শেষ হয়ে যাবে, আইস পড়া বন্ধ হয়ে যাবে, তখন গাছে আবার পাতা গজাবে। দেখতেই পাচ্ছেন যে লোকজন এখানে অনেক আনন্দ করতেছে, বাচ্চারাও আসছে এখানে, সবাই পরিবার সহ এখানে ঘুরতে আসে। যে আপনারা দেখতেই পাচ্ছেন দূরে অনেক লোক, অনেক বড় পাহাড় এবং পুরো পাহাড়ের এরিয়া জুড়েই হচ্ছে আইস। আমি তো একটা প্লেসে আসছি, এরকম আশেপাশে আরো অসংখ্য প্লেস আছে যেখানে আরো অনেক লোকজন আছে। দেখতে পাচ্ছেন ছবি তুলতেছে সবাই, খুবই আনন্দ করতেছে। দেখেন কত সুন্দর পাহাড়, একেবারে যাকে বলে সাদা পাহাড়, বরফ পড়ে পুরো পাহাড় সাদা হয়ে আছে। কিছু কিছু জায়গায় মাটি দেখা যাচ্ছে এবং ছোট ছোট যে গাছগুলো আছে, গাছগুলো বরফের কারণে শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন বরফ বাষ্প হয়ে আকাশে উঠতেছে। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, এটা কল্পনার বাহিরে। সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে আশা করি। আর এখানে ভিডিও করাটা একটু টাফ, তার কারণ হচ্ছে আইসের মধ্যে হাঁটা সমস্যা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তার বাউন্ডারি, রাস্তাটা একটু ক্লিন আছে, তার কারণ এখানে অনেক গাড়ি চলাচল করে, যার কারণে রাস্তাটা একটু ক্লিন আছে। আর আইস জমেও পানি বের হচ্ছে, তাতে অনেকটা ক্লিন হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এই যে পর্যটক এখানে ঘুরতে আসছে সবাই, অনেক আনন্দ করে এখানে। বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছে, ওরা আইস দিয়ে কিছু বানাচ্ছে উঁচু উঁচু করে। এটা কিন্তু পাহাড়ের উপরে, অনেক উপরে। এটা হচ্ছে সমতল ভূমি থেকে আমরা আছি অনেক উপরে। আমি এক্সাক্ট কত ফিট উপরে আছি বলতে পারতেছি না, তবে অনেক উপরে। এটা দেখলে অবশ্যই বোঝা যাচ্ছে যে এগুলো পাহাড়। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখতেই মন চায় শুধু। আইসের সাথে হচ্ছে গড়াগড়ি খাচ্ছে, ছবি তুলতেছে। এই যে দেখছেন গড়াগড়ি খাচ্ছে, অনেক দুষ্টামি করছে এখানে। এখানে আসলে আনন্দ করার মতোই একটা জায়গা। আমিও আইসের উপর থেকে, পাহাড়ের উপর থেকে আমিও নিচে নেমেছিলাম এরকম বসে বসে। তো ভিডিওটা এখানে নাই। এদিকে নামতেছি, দেখেন ওই যে নিচে ওরা নিচে যাচ্ছে, আমিও নিচে আস্তে আস্তে নামতেছি। ভিডিও করাটা একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে যখন আইসের উপর পাড়া দেই কোথাও কোথাও চোরাবালির মতো অনেক বেশি ডেবে যায়, আবার কোথাও কোথাও একটু শক্ত, তো যার কারণে ভিডিও খুব নড়াচড়া করে, এরকম সুন্দর হয় না। যাই হোক, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। আর বিশেষ করে আমার কাছে সেলফি স্টিক ছিল না, যার কারণে আর একটু বেশি সমস্যা হয়েছে। তো আস্তে আস্তে আমি চলে আসছি রাস্তার দিকে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে বাউন্ডারি, ওরা অলরেডি চলে গেছে। এই যে এটা হচ্ছে রাস্তার বাউন্ডারি।
তো আমি এখন রাস্তার দিকে যাচ্ছি, অনেকে এখন চলে যাচ্ছে, কারণ এখানে এখন বেশিক্ষণ থাকলে সমস্যা। সমস্যাটা হচ্ছে আইস এখন গলতে শুরু করছে, তো রাস্তায় যখন পানি উঠবে তখন গাড়ি পিছলা খাওয়ার সম্ভাবনা খুব বেশি, অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা, যার কারণে বেশি পানি জমার আগেই সবাই চলে যাচ্ছে।